গভীর রাতে ফারাক্কায় পুলিশের জালে ধরা পড়ল দুষ্কৃতীরা। কি অভিযোগে চলে অভিযান, ঠিক কি ঘটেছিল, মতলবই বা কি ছিল, দেখুন বিস্তারিত।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে। উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
হিটলিস্টে ছিল ফারাক্কা। ডাকাতির পরিকল্পনা সফল হওয়ার আগেই পুলিশের জালে। বেশ কিছুদিন ধরেই murshidabad, ঝাড়খণ্ড সহ একাধিক জায়গায় বিস্তার হচ্ছিল জাল। অভিযোগ ছিলই, অভিযোগের ভিত্তিতে পুলিশের নজরদারিও চলছিল। অবশেষে 5 জনের ডাকাত দলকে হাতে নাতে ধরল ফারাক্কা থানার তদন্তকারী দল। বুধবার গভীর রাতে ফারাক্কার খসালপুর সংলগ্ন জাতীয় সড়ক থেকে ধরা হয় দুষ্কৃতীদের। ডাকাতের ছক কষেই এলাকায় আনাগোনা ছিল বলেই পুলিশ সূত্রে জানা যায়। জিজ্ঞাসাবাদের পরেই ঘটনাস্থল থেকে গ্রেফতার করা হয় 5 জনকে। ধৃতদের নাম মুস্তাকিম শেখ ওরফে ডাকু, ইসরাইল শেখ, শামীম আক্তার, জামির শেখ, রনি শেখ। ধৃত 5 জনকেই বৃহস্পতিবার জঙ্গিপুর আদালতে পাঠায় ফারাক্কা থানা। ডাকাতের এই জাল কতদূর বিস্তৃত তার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে পুলিশ। ফারাক্কা থেকে মিলন সরকারের রিপোর্ট, Madhyabanga News.
পিছনে দাও, তুমি পিছনে দাও। মাঞ্জা পিছনে দাও। পিছনে দাও। এই জুতো পড়তে হবে না, দাঁড়িয়ে এসো, আসামি নিয়ে এসো। সমান লাইন, লাইন সমান লাইন।
অত অত অত।